নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বাংলা নিয়ে এমএ করছেন এবং আপনাদের যে মোস্ট গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা পঞ্চম পেপার। অ্যাকচুয়ালি এই মুহূর্তে বাংলায় প্রায় 17 জনের মতো স্টুডেন্টের আমি পরীক্ষা কমপ্লিট করলাম। তো যতগ্রমভাবে প্রশ্ন এসেছে সমস্ত রকম প্রশ্নগুলোই আমি দেখেছি যে আগে পরে মানে প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরে এসেছে, কিন্তু যে প্রশ্নগুলোই বলছি এই প্রশ্ন কটাই এসেছে। তো সেই প্রশ্ন কটাই নিয়ে আলোচনা করছি। আপনারা যদি এই প্রশ্ন কটা ঠিকঠাক করে লিখে নিতে পারেন তো এতেই আপনারা 100% নাম্বার পেয়ে যাবেন। তো চলুন আমি শুরু করি। আর সেই সঙ্গে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশন, এছাড়াও যে অ্যাসাইনমেন্টগুলো আপনাদের ডিউ আছে সমস্ত অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিট আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আগামী দিনে লাস্ট মিনিট সাজেশানও আপনারা সব পেয়ে যাবেন। চলুন আমি শুরু করি। আজকে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে স্ত্রী পুরুষের যে সকল বৈষম্য প্রায় সব সমাজে প্রচলিত আছে, তাই আত্মহত্য অতি আরণ্যক ও শোচনীয়, যেটি বঙ্কিমচন্দ্রের যে প্রবন্ধ সাম্য অনুসরণ করে সেটি কি? অ্যাকচুয়ালি এর উত্তর হবে কি না পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী যে সম্বন্ধীয় বিধি সমূহ। পরের প্রশ্ন আমি আসছি, এই মোহ থেকে বেরিয়ে এলেন পৃথিবীর অন্তত একজন মানুষ। এই একজন মানুষ বলতে যে প্রাবন্ধিক কাকে বলেছেন? এর উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, দেশের কথা লেখককে? দেশের যে কথা লেখককে না সখারাম গণেশ দেউস্কর। ঠিক আছে, পরের প্রশ্ন আমি আসছি। পরের প্রশ্ন হলো, দুঃখের কাব্যকে আমরা সুখের কাব্য অপেক্ষায় অধিক সমাদর করি কেন? এর সঠিক উত্তর হলো যে দুঃখানুভবের মনুষ্যচিত্ত অধিকতর আন্দোলিত হয় তাই। ঠিক আছে, পরের প্রশ্ন যে কোনটি গদ্যশৈলীর অন্তর্ভুক্ত চিহ্নিত করুন। এখানে যে চারটে দেয়া আছে তার মধ্যে সঠিক উত্তর হবে যে ভাষা।
ঠিক আছে, পরের প্রশ্ন আসছি। পরের প্রশ্ন হলো কালপেঁচা কার ছদ্মনাম? সঠিক উত্তর হলো বিনয় ঘোষ। পরের প্রশ্ন, পুরাণ মণ্ডল কিসের প্রতিভূ? উত্তর হবে বাংলা দুর্দশাগ্রস্ত কৃষক। পরের প্রশ্ন, যে প্রবন্ধিকের মতে নিম্নলিখিত কোনটি আড্ডার চারিত্রিক বৈশিষ্ট্য? এখানে যে প্রশ্নগুলো দিয়েছে সবগুলোই সঠিক হবে। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। নেক্সট প্রশ্ন হলো যে ত্রিলিপি কি কবিতার শৈলী বিচারে অঙ্গীকারভুক্ত সম্ভব? সঠিক উত্তর হবে কোনোটি নয়। অ্যাকচুয়ালি এর অনেকগুলো উত্তর এখানে দেওয়া রয়েছে, এর মধ্যেই সঠিক উত্তর হবে কোনোটি নয়। পরের প্রশ্ন সেটা হলো সুখ না দুঃখ, রমেন্দ্র সুন্দর ত্রিবেদীর এই প্রবন্ধের কোনটি পত্রিকার কোনোটি সংখ্যা প্রকাশিত হয়েছে? এর সঠিক উত্তর হবে সাধনা, যে মাঘ 1299-এ। ঠিক আছে, পরের প্রশ্ন আসছি, সেটা হলো যে শিল্পীকে তার বর্জন কৌশলের জন্য জানা যায়, একথা বলেছিল। তাহলে এটা বলেছিল মানে কে বলেছিল? সেটা হচ্ছে শিলার। পরের প্রশ্ন, মিথ্যার প্রিয় প্রিয় বাক্যের চাইতে অপ্রিয় সত্য আলোক বক্তা কে ছিল? না, বক্তা ছিল রাজেশ্বর বসু। পরের প্রশ্ন, আমি কহিলাম অনুভব ক্রিয়ার মাত্রেই সুখর, এটি কে বলেছিল? আমি বলতে এখানে বোঝায় যে ভূতনাথ বাবু। ঠিক আছে, আর কয়েকটা প্রশ্ন আমি আলোচনা করেই শেষ করব। সেই কয়েকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, সেইগুলো হলো যে শব্দ অর্থ সহিত বা মিলিত হলে বাক্য হয়, অর্থাৎ শব্দার্থ কাব্য, একথা কে বলেছিলেন? ও যে ভামহ। পরের প্রশ্ন, শিল্পীকে তার বর্জন কৌশলের জানা যায়, একথা বলেছিল কে? না শিলা। ঠিক আছে, পরের প্রশ্ন আসছি, প্রজাবৃদ্ধির যে অনুপাতিক হার ধনবৃদ্ধির ঘটার উপর উপায় কি? এর উত্তর হবে যে দেশীয় লোকের দেশান্তরের গমন এবং বিবাহের প্রবৃত্ত যে দমন উভয়ে ঠিক। পরের প্রশ্ন, আমরা সেই কথাটাই সত্য বলিয়া বিশ্বাস করি, এটি বাঙালি জাতির ভাবপ্রবণ। ঠিক আছে, এইবারে আমি আর কয়েকটা প্রশ্ন বাকি আছে সেগুলোও দিচ্ছি। আমার এই মুহূর্তে যেগুলো সব হয়ে গেছে, অ্যাকচুয়ালি অন্যান্য সাবজেক্টগুলো নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে, সেই জন্য আমি একসঙ্গে সবগুলো দেওয়ার সময় পাচ্ছি না। আমি ধীরে ধীরে আপনাদের যে বাকি পেপারগুলো আছে, স্পেশাল পেপারটা আপনাদের কী আছে জানাবেন, আমি সেগুলো দিয়ে দেবো। পরের প্রশ্ন হলো যে কৌতুক হাস্য মাত্রা প্রবন্ধের কথককে? উত্তর হবে ভূতনাথবাবু। পরের প্রশ্ন, মানুষের সৌন্দর্য অনুরাগকে অনুধরনের যে নেশা বলার কারণ কি? না, যে উত্তরগুলো দিয়েছেন এর মধ্যে কোনোটিই নয়। পরের প্রশ্ন সেটা হলো সাহিত্য ও রূপনির্ভর গদ্যের পার্থক্য কে দেখিয়েছিলেন? এর সঠিক উত্তর হবে যে রাকোবাসন। আর আজকেকার লাস্ট যে প্রশ্নটা আছে সেটি হলো যে প্রফেসর একটি বিশেষ শ্রেণীর যে জীব ব্যঙ্গাত্মক, এই মন্তব্যটি কার? উত্তর হবে বুদ্ধদেব বসুর। সবগুলো মোটামুটি প্রশ্ন আমি দিয়ে দিলাম। বাকি যদি কোনো পেপারে আপনাদের খুব আর্জেন্ট থাকে তখন আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করব সেটি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।